ভোটের আগে ফের বাংলা সফরে যাচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি, কিন্তু এবার দলীয় কাজে নয়, ভারতীয় সেনার যৌথ কমান্ডার সম্মেলনের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী মোদি। আগামী পনেরোই সেপ্টেম্বর কলকাতায় হবে এই সম্মেলন। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সোমনাথ মুখোপাধ্যায়। সোমনাথ, ঠিক কি জানতে পারছো?
দেখো, গত মাসেই কিন্তু গত মাসের বাইশ তারিখ মোদি কলকাতায় গিয়েছিলেন, ঠিক এক মাসের মাথায় কিন্তু তিনি পনেরো তারিখ আবার কলকাতায় যাচ্ছেন। যদিও এটি কোনো দলীয় প্রোগ্রাম নয়, একদম তিনি সরকারি কাজে যাচ্ছেন। বাংলায় একটি সেনাদের যৌথ কমান্ডারদের সম্মেলন হবে, সেখানে কিন্তু সেটা উদ্বোধন করবেন পনেরো তারিখ। পাশাপাশি যেটা জানা গেছে, তিনি পনেরো তারিখ কিন্তু ফিরে যাবেন দিল্লিতে, তবে কলকাতায় এবার থাকছেন না, তবে এবং কোনো দলীয় সভা করছেন না। তবে মোদি আসছে যখন, সেজন্য কিন্তু কলকাতায় বিশেষ নিরাপত্তা দেওয়া হয়েছে এবং কলকাতার বিভিন্ন রাস্তাঘাটে কিন্তু চলছে নাকা চেকিং, সেটা আজকে থেকে কার্যত শুরু হয়ে গেছে এবং চোদ্দ তারিখ থেকে কিন্তু কার্যত অনেক কটা পথ বন্ধ থাকবে। এবং সবচেয়ে বড় ব্যাপার, মোদি আসবেন যেখানে সেখানে কিন্তু ইতিমধ্যে সেনাদের একটি দল, বিশেষ দল কিন্তু সেখানে এলাকা পরিদর্শন করেছে এবং মোদির যারা নিরাপত্তার দায়িত্বে রয়েছে তারাও কিন্তু এসে চোদ্দ তারিখ সেই জায়গায় দর্শন করবেন এবং পরিদর্শন করে যাবেন বলে জানা গেছে। অঙ্কিতা,
হুম সামনেই তো রয়েছে বিধানসভা নির্বাচন, যদিও এটা দলীয় কর্মসূচিতে তিনি আসছেন না, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে যে নির্বাচনের আগ মুহূর্তে উত্তরোত্তর তিনি বাংলা সফর করছেন। এর পেছনেও কি ভোট কিছুটা হলেও প্রভাব?
হ্যাঁ, অবশ্যই তার বারবার করে বাংলা সফরের পেছনে কিন্তু নজর নিশ্চিত দু হাজার ছাব্বিশের বাংলার যে বিধানসভা ভোট আছে তার দিকে। এবং তিনি শুধু তাই না, তিনি শোনা যাচ্ছে তিনি পুজোর পরেও কিন্তু আবার কলকাতায় আসার একটা সম্ভাবনা আছে বলে জানা যাচ্ছে। সেটা কিন্তু দলীয় কার্যে আসবেন এবং সেটা সম্ভবত নদিয়া বা মুর্শিদাবাদ বা বীরভূম কোন একটা জায়গায় তিনি সভা করতে পারেন বলে কিন্তু শোনা যাচ্ছে।
হুম, ধন্যবাদ। অর্থাৎ ভারতীয় সেনাদের একটি কর্মসূচিতে তিনি যোগদান করবেন, পনেরোই সেপ্টেম্বর কলকাতায় হবে এই সম্মেলন। তবে এই বাংলা সফর উত্তরোত্তর এবং এইবারের এই সফরটার পেছনেও ভোট টানার একটা কৌশল থাকতে পারে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।